আজ আমি পাউরুটি দিয়ে মালাই কেক তৈরি করব। এজন্য আমি দুই টেবিল চামচ পরিমাণ লাল চিনি নিয়ে নিয়েছি। এতে করে কালারটা ভালো হয়, এজন্য আমি লাল চিনি নিয়েছি। আপনারা সাদা চিনি নিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। আর হ্যাঁ, এই ক্যারামেলটা তৈরি করার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন। আর এজন্য আপনারা চাইলে এক্সট্রা একটু পানি দিয়ে দিতে পারেন। আমি কোনো পানি দেইনি, ফ্রাই প্যানে নিয়েছি, পানির প্রয়োজন হয়নি, তাই আমি দেইনি। এরপরে এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ ঢেলে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এরপরে এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে তারপরে আমি তার মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণের গুঁড়ো দুধ। দিয়ে এটাকে আমি ভালোভাবে আবার নেড়ে চেড়ে নেব। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন, হাই হিটে এটা করবেন না, যেন আপনার কড়াইয়ের তলায় না লেগে যায়। অবশ্য এটা ফ্রাই প্যানে করতে পারলে ভালো হয়, ননস্টিক এলে প্যানগুলোয় করতে পারলে এটা সবথেকে বেশি ভালো হয়। চেষ্টা করবেন ননস্টিকে করার। আর যাদের ননস্টিক নাই তারা অবশ্যই এটা সবসময় নেড়ে চেড়ে রাখবেন, খেয়াল রাখবেন যেন আপনার কড়াইয়ের তলায় না লেগে যায়। এটা যখন চুলায় হতে থাকলো তার ফাঁকে আমি আমি যে রুটিগুলো নিয়েছিলাম, মালাই কেকের জন্য যে পাউরুটিগুলো নিয়েছিলাম, সেগুলোকে চারপাশ আমি ভালোভাবে কেটে নিচ্ছি। যে লাল অংশটা থাকে সেটা আমি কেটে ফেলে দিচ্ছি। এটা আমি ফেলে দিব না, অন্য কাজে রাখবো, তবে মালাই কেকের জন্য এটা আমি কেটে আলাদা করে নিয়েছি। এরপরে এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে এক সারিতে চার পিস করে নিয়ে নিয়েছি। এভাবে আমি তিনটা সারি করে নিয়েছি। তিনটা সারি করে নিয়ে আমি যে মালাইটা তৈরি করেছি সেই মালাইটা এই রুটির উপরে ঢেলে দিলাম। ঢেলে দিলে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এই যে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এরকম যখন হয়ে যাবে তখন এটা হয়ে গেল। এরপরে আমি এটাকে মধ্যে একটু বাদাম কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি একটু ফ্রিজে রেখে দিব। একটু সময় ফ্রিজে রেখে দিলে একটু ঠান্ডা হলে ভালো লাগে। তারপরে আমি ফ্রিজ থেকে বের করে একটা পাত্রে এটাকে উঠিয়ে নিব। কিছু সময় যদি ফ্রিজে রাখি ভালো লাগে, আপনি ফ্রিজে না রেখেও খেতে পারবেন। আমি ফ্রিজে রেখে খেতে পছন্দ করি, তাই একটু ঠান্ডা ঠান্ডা করার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। এরপরে আমি যেই মালাইটা করেছিলাম সেটা ঢেলে দিয়ে আবার একটু কাজু বাদাম অ্যাড করে দিয়েছি। আপনারা অন্য বাদামও দিতে পারেন, কিন্তু আমি একটু কাজু বাদাম দিয়ে দিয়েছি। এরপরে এটাকে এখন আমি কেটে খাবো। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে, আহ দেখেই তো খেতে ইচ্ছে করছে। আমি আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আপনারা নিজেরা বাসায় এটা তৈরি করে অবশ্যই খাবেন। দেখুন কত লোভনীয় লাগছে, সত্যি খেতেও বেশ স্বাদ হয়েছে, অনেক মজা হয়েছে এটা। ধন্যবাদ।